গাইস, আসসালামু আলাইকুম, myself ZIHAD HOSSEN and welcome to my another vlog. তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এলাম আমাদের গ্রামের বৃষ্টি ভেজা সৌন্দর্য নিয়ে। তো আমি আশা করব আপনারা সবাই আমার সাথেই থাকবেন এবং আমার এই ব্লগটি পরিপূর্ণভাবে দেখবেন, কোনো কাটাকাটি না করে, তাইলে বুঝতে পারবেন বৃষ্টির দিনে গ্রামের সৌন্দর্য কীরকম হয়। তো কথা না বাড়িয়েই চলুন শুরু করা যাক আজকের ব্লগ। তো এখন আমি আপনাদের সাথে একটি রাস্তা দিয়ে যাচ্ছি এবং এই রাস্তাটিতেও বৃষ্টির পানি দিয়ে খুব ভেজা এবং রাস্তাটি অনেক পিচ্ছিল হয়ে আছে এবং এই পিচ্ছিলে যদি একবার আপনার পাটা পিছলে যায় তখন পাটা ভেঙেও যেতে পারে, আবার কোমরও ভাঙতে পারে। তাই আমি আপনাদেরকে বলতেছি এই রাস্তা দিয়ে হাঁটবেন না, হাঁটলে আপনারাও পিছলে পড়ে যেতে পারেন, পড়ে গেলে আপনাদের কিছু একটা ক্ষতিও হতে পারে, এই জন্য হাঁটবেন না। এবং এই রাস্তাগুলোতে হাঁটা খুব বিপজ্জনক। আমার পায়ে পিছলে যাচ্ছে, কিন্তু আমি ব্লগ করার জন্য হাঁটতেছি, তা নয়তো হাঁটতাম না। তো এখন একটু সামনে যাই চলেন। সামনের এই রাস্তাগুলো পুরোটাই পিচ্ছিল, ডিজিটাল বাংলাদেশের রাস্তা, কি আর বলবো, আসলে বলতে চাইলেও কিছু বলা যায় না, সেগুলো না বলি একটু সামনের দিকে আগাই। এবং দেখুন এই এখানে একটি ধান মারাই মেশিন আছে আর পাশে ধান রাখা হয়েছে, এইগুলো ধান মাড়াই করার জন্য, কিন্তু বৃষ্টির কারণে মাড়াই হচ্ছে না। তো দেখুন আমার সামনে একটি বাগান আছে এবং এই বাগানে মানুষ অনেক কিছু চাষ করেছে। তো আমরা ওই পাশে না গিয়ে এই পাশ দিয়ে যাই, এই পাশে এক জায়গায় যাব এখন। এই ভিডিওতে আপনারা ভালো মতো লাইক দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। পরবর্তীতে ওই বাগানেই যাব আমরা। এখানে দেখুন একটি পাওয়ার টিলার আছে। এইরকম পাওয়ার টিলার দিয়ে আগে জমি চাষ হচ্ছিল, কিন্তু এখন আর হয় না। এখন বৃষ্টির পানিতে পড়ে আছে, এখন ট্রাক্টর দিয়ে সব চাষ করা হয়। দেখুন একটু সামনে গিয়ে দেখি এখানে কিছু হাঁস আছে। দেখুন বৃষ্টির কারণে হাঁসগুলো কত আনন্দ পাচ্ছে এবং পানিতে গোসল করতেছে। এমনি থেকেই বৃষ্টি আসলে হাঁসের আনন্দগুলো একটু বেশি বেড়ে যায়। তো সেগুলো না বলি, এই আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটিকে আমাদের আঞ্চলিক ভাষায় খোলা বলা হয়, বগুড়ার আঞ্চলিক ভাষায় খোলা বলা হয়। এই খোলাটিতে দেখুন কত সুন্দরভাবে পানি আসে এবং ওইদিকে যাওয়া যাবে না, গেলেই পাগুলো পিছলে যাবে। তো আপনারা সবাই আমাদের ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে উৎসাহ দিয়ে যাবেন। চলুন আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাগান একটা, সেই বাগানটিতে কি কি আছে। তো আমাদের সেই বাগানটিতে যেতে হলে এই রাস্তা দিয়ে যেতে হবে, কিন্তু দেখুন যেতে যেতে দেখতেছি এই বাড়িগুলোর ওপর থেকে বৃষ্টির পানিগুলো পড়তেছে আর এই পানিগুলো হাত দিয়ে লাড়তে যে মজা। তো আর একটু সামনে গেলে আমাদের সেই বাগানটিতে আমরা চলে যাব, কিন্তু সেই সামনে যেতে যেতে একটু দেরি হচ্ছে। আপনাদেরকে সব দেখাতে দেখাতেই যাই, তো আমি একটু একটু করে হাঁটতেছি। আমাদের সেই বাগানটির আগে আরেকটি জায়গা আছে, দেখুন এই জায়গাটি কত সুন্দর, একটু একটু করে ঘাস হচ্ছে এবং এখানে ছোটরা খেলাধুলা করে, এমনি কিছু খেলাধুলা করে। তারপরে দেখুন এখানে ঘাস হয়েছে আর এই বাড়িটার জন্য এখানকার জায়গাটি বেশি সুন্দর লাগতেছে। দেখুন এই বাড়িটির পাশে আরেকটি বাগান আছে, সেই বাগানটি আরো কত বেশি সুন্দর।
সেই বাগানটিতে বাগানওয়ালা ঘাস হইছে, ঘাসগুলো হয়েছে কত সুন্দর দেখুন। তো বাগানটির সবুজ সবুজ অনেক গাছপালা আছে দেখে বাগানটি আরো বেশি সুন্দর লাগতেছে। তো এখন এই বাগানটি পার হলে আমাদের বাগান, তো আমরা এই বাগানটি পার হয়ে আমাদের সেই বাগানটিতে চলে যাব, যেখানে আসার জন্য আমরা এতক্ষণ এই ভিডিওগুলো করতেছিলাম। এই বাড়ির মতো গেটটি পার হলে আমাদের সেই বাগানটি। তো সেই বাগানে যাওয়ার জন্য আরো ভিন্ন রাস্তা আছে, কিন্তু সেই রাস্তা দিয়ে না গিয়ে আমরা একটু শর্টকাট করলাম। এই যে আমার হাতের পাশে যে এই বাগানটি দেখতে পাচ্ছেন, এটা সেই বাগান যেখানে আসার জন্য আমরা এত কিছু করছিলাম। দেখুন এই বাগানটিও মোটামুটি সুন্দর, সামনে আমের গাছ আছে, সাদনার গাছ আছে এবং বড় দুটি আমের গাছ আছে, দুটি না একটি। তো কাঁঠালের গাছও আছে, কিন্তু কাঁঠাল ধরে না। তো আপনারা কমেন্ট করে বলবেন কাঁঠাল না ধরার কারণ কি, আর কি করলে কাঁঠালগুলো ধরবে। আমার এই পাশে যেই গাছগুলো দেখতে পাচ্ছেন সেই গাছগুলো খুব বেশি সুন্দর, আর এই গাছগুলো দেখলে যত দেখবেন ততই ভালো লাগবে। তো আমার পশ্চিম দিকে আরও কিছু আছে, সেগুলো দেখানোর একটু চেষ্টা করি। সেই জায়গাগুলোতে আমরা একটু যাব এখন। তো বেশি কিছু নেই, যা আছে তাই। এটা হচ্ছে খোয়ারের পালা, আর আমার এই পাশে কলার গাছ আছে কিছু, কলার গাছের ওই পাশে কিছু শাক টাকও আছে। তো এখন সেই শাকগুলো দেখালাম না, কলার গাছগুলোই দেখাচ্ছি। দেখুন এই কলার গাছগুলো অনেক ভালো হয়েছে, আর কলা এখনো ধরেনি, কলা কিছু পরে ধরবে। এই পাশে আনাজের গাছ ও ছিল, মানে আনাজ আমাদের আঞ্চলিক ভাষা, সেই যেটাকে আমি সিমের কথা বলতেছিলাম। তো আমার এই পাশে হচ্ছে আমের গাছ, এই আমের গাছটা কিছুদিন লাগাইছি। তো দেখুন এই যে এই বেড়াটি দেখতে পাচ্ছেন, মানে এটা আমাদের আঞ্চলিক ভাষা, এটার শুদ্ধ ভাষা কি আমি বলতে পারতেছি না এখন। তো দেখুন এটার পাশ দিয়ে যে ঘাসগুলো হয়েছে সেই ঘাসগুলো আরো কত বেশি সুন্দর লাগতেছে, ঘাসের উপরে পানি পড়ছে এবং চকচকে চকচক করতেছে। এই সবুজ ঘাসগুলো দেখে যে কি ভালো লাগতেছে সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের এই ভিডিওতে লাইক দেন এবং যদি ভালো লাগে তাহলে কমেন্টে বলেন। এরপরে আমরা ওই যে বাগানটিতে যেতে চালাম সেই বাগানটিতে যাব, আর নয়তো আমাদের আরেকটি বাগান আছে সেখানে যাব। তো আপনারা আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং আমাদের সাথেই থাকেন। এই ভিডিওতে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।